জনপ্রিয় গাড়ি ভাই, ভাড়ায় চালাক, ওভারে চালাক, পাঠাও বা অফিসে দিক বা ফ্যামিলি ইউজ করুক, সব ক্ষেত্রে এর গাড়িটা চলে ভাই। সবাই পরিচিত মুখ Toyota axio 2012 মডেলের নিউ শেপের গাড়ি ভাই। ভাই অনেকে বলে ভাই আপনার গাড়ি কি সবই কি টিন বডি? ভাই আইসা দেখেন যে আসলে কি কথা কাজে মিল আছে কিনা, টিন বডি কিনা ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে আমাদেরকে কি গাড়ি দেখাতে যাচ্ছেন?
আজকে দেখাবো ভাই সবাই পরিচিত মুখ Toyota axio 2012 মডেলের নিউ শেপের গাড়ি ভাই,
সবচেয়ে জনপ্রিয় গাড়ি আমাদের দেশের।
আমাদের দেশের জনপ্রিয় গাড়ি ভাই। ভাড়ায় চালাক, ওভারে চালাক, পাঠাও বা অফিসে দিক বা ফ্যামিলি ইউজ করুক, সব ক্ষেত্রে এর গাড়িটা চলে ভাই।
ওকে, এটার মডেল আর রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো 2012, রেজিস্ট্রেশন হলো 2019-এ ভাই।
এবং কি এটা 12-র নিউ শেপ, 12
12 নিউ শেপ, আবার 19-এ রেজিস্ট্রেশন ভাই, 42 সিরিয়াল ভাই।
সিরিয়ালটা অনেক ভালো, 42 সিরিয়াল। শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো 7/6 7 road, Mohammadpur, Dhaka 12-7, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে ঠিক গণভবনের উল্টো পাশে। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ওকে, গাড়ির কন্ডিশনটা কেমন আছে আমরা একটু দেখাই বিস্তারিত, চলেন।
ভাই গাড়ির কন্ডিশন এ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এতে একদম গাড়ির সাথে 100% অরিজিনাল হেডলাইট ভাই, ফগলাইটে ব্যবহার করা আছে, সেফটি বাম্পার। আর ভাই বিশেষ করে দেখেন নাম্বার প্লেটটা, যে গাড়ি চলে নাই এত একটা ফ্রেশ, 12-র গাড়ি নাম্বার প্লেট খুবই কম পাওয়া যায় ভাই। একদম 42 সিরিয়ালের গাড়ি। এই যে একদম বাম সাইডে হেডলাইটও একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই। এই যে দুই একটা দাগ আছে ভাই, দু একটা দাগ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা ভাই। ভাই গাড়িটা ওই যে বডি, ওই যে বলেন না টিন টিন ভাই, অনেকে বলে ভাই আপনার গাড়ি কি সবই কি টিন বডি? ভাই আইসা দেখেন যে আসলে কি কথা কাজে মিল আছে কিনা, টিন বডি কিনা ভাই,
আর এই দেখেন টায়ারের কন্ডিশনে কিন্তু ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। অনেকে বলতে পারে ভাই সব গাড়ি কি আপনি টিন বডি? ভাই আইসা দেখেন যে টিন বডি কিনা, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই, অসাধারণ একটা ফ্রেশ, মানে ওভার ফ্রেশ গাড়িটা ভাই, একটা তেলের গাড়ি তাও
আর এটার ভিতরে ইন্টেরিয়রটা বেস প্লাস ব্ল্যাক।
বেস বেস ব্ল্যাক ব্ল্যাক আর কি, সে অসাধারণ একটা গাড়ি। প্রত্যেকটা টায়ারের কন্ডিশন কিন্তু ভাই ফ্রেশ অবস্থায় আছে,
গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ কাম আছে ভাই?
কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই
আর ভাই যেটা বলছিল সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এই দেখেন পিছনের গ্লাসটা দেখেন, টয়োটার লোগো, প্রতিটা গ্লাসই তো অরিজিনাল।
ভাই। সম্ভবত সামনের গ্লাসটা চেঞ্জ থাকতে পারে ভাই।
আচ্ছা সামনের গ্লাসটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
আমরা আবারও দেখাই দিব অবশ্যই সামনের গ্লাসটা, আপনারা একটু থাকবেন ভিডিওটা শেষ পর্যন্ত।
জি জি, আর পিছনের গ্লাসটা একদম 100% অরিজিনাল ভাই। একটা গ্লাস সাধারণত যে কোনো ক্ষেত্রে ভাঙতে পারে, যেমন একটা ইটের কণা পরে ভাঙতে পারে, বা রাস্তা চলতে আছে একটা ট্র্যাকের ইটের খোয়া বা আপনার এই যে পাথরের খোয়া পরে ভাঙতে পারে, হ্যাঁ গোলা হয়ে যায়, চেঞ্জ করে ফেলে।
আরেকটা কাজও চেঞ্জ হইতে পারে, অনেক সময় গ্লাস ঘোলা হয়ে যায়, তখন চেঞ্জ করে ফেলে।
ভাই। গ্লাস চেঞ্জ হলেই যে গাড়ি খারাপ তা কিন্তু না ভাই।
আর গাড়িটা হলো আপনার কি স্টার্টের গাড়ি, axio এক্স প্যাকেজের গাড়ি, 2012 নিউ শেপ।
কি স্টার্টের গাড়ি ভাই? জি, 12 শেপ।
চলুন একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিবে।
জি, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, ওয়াশ করা হয় না না ভাই, একদম দেখেন জাপানি স্টিকার, ভিতরে রঙের কোনো ছিটা ফোটা পড়ে না, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, অসাধারণ একটা গাড়ি।
ভিতরে এখনো ওয়াশ করা নেই ভাই। আর ভাই যেটা বলছিল এই দেখেন, রাইট, সামনের গ্লাসটা চেঞ্জ আছে।
হ্যাঁ চেঞ্জ আছে কিন্তু জাপানি পেয়ে একদম অরিজিনাল গ্লাস কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির সাথের গ্লাস না, but original glass.
Original glass.
Okay, আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, বাদ বাকিটুকু আপনারা অবশ্যই দেখে নেবেন। সো কিংবা যে কোনো ভাবে চাইলে আপনারা অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ আছে।
জি, এটা প্রাইস পড়বে হলে 17,40,000 টাকা, 17,40,000 টাকা।
সর্বশেষ গাড়ির প্রাইসটা একটু বলে দেন ভাই। 1740, কথা বলার সুযোগ আছে তবে।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 7/6 7 রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে ঠিক গণভবনের উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো MRT vehicle mart.
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর এই অসাধারণ axio গাড়িটা এসে এসে দেখবেন।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।